আসসালামু আলাইকুম। NSI job circular, NSI একটা জব সার্কুলার প্রকাশিত হয়েছে, তা অনেকে জানে আবার অনেকে জানে না। সো আজকের ভিডিওতে আলোচনা করব ৮৮৭ পদে একটা NSI job circular প্রকাশিত হয়েছে, এখানে সকল জেলার ছেলে মেয়ে আবেদন করতে পারবে। সো আজকের ভিডিওতে আলোচনা করব NSI যে জব সার্কুলার দেওয়া হয়েছে এখানে কতজন লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা। তো এখানে পদ দেওয়া হয়েছে অনেকটি। তো প্রথমটা হচ্ছে পদের নাম, গ্রেড, তারপর হচ্ছে শূন্য পদের সংখ্যা, তারপরে হচ্ছে যোগ্যতা। দেখো এখানে কিন্তু সকল জেলা কিন্তু দিয়ে দিছে, সকল জেলা প্রত্যেকটাতে কিন্তু সকল জেলা দেওয়া হয়েছে। পদের নাম, গ্রেড, বেতন, শূন্য পদের সংখ্যা, যোগ্যতা। তো পদের নাম হচ্ছে সিনিয়র ইনস্ট্রাক্টর, বেতন গ্রেড 6, বেতন দেওয়া হবে 35,500 থেকে 67,010 টাকা পর্যন্ত। পদের সংখ্যা 3 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা এবং সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরের অভিজ্ঞতা। অবশ্যই এখানে কিন্তু কম্পিউটার চালাতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা লাগবে। তারপর হচ্ছে সহকারী পরিচালক, বেতন গ্রেড 9, বেতন দেওয়া হবে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। এখানে হচ্ছে পদের সংখ্যা হচ্ছে 5টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি এবং কম্পিউটার চালাই দক্ষতা, এবং কম্পিউটারের কিন্তু অবশ্যই দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে গবেষণা কর্মকর্তা, বেতন গ্রেড 9, বেতন দেওয়া হবে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। এখানে একজন লোক নেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি এবং কম্পিউটার চালায় দক্ষতা। এখানে তোমাদের কিন্তু ক্লিয়ারলি বলে দিতেছি যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, আর অবশ্যই কিন্তু এখানে কিন্তু কম্পিউটার চালাতে হবে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তো তারপরে হচ্ছে 4 নম্বর হচ্ছে ফিল্ড অফিসার, বেতন গ্রেড 10, তোমাদের বেতন দেওয়া হবে 38,640 টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা হচ্ছে 26টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালাইতে দক্ষতা। উচ্চতা পুরুষের ক্ষেত্রে অনন্য 5 ফিট 3 এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে 30 এবং 32 ইঞ্চি। তারপর হচ্ছে 5 নম্বর হচ্ছে কম্পিউটার টেকনিশিয়ান, বেতন গ্রেড 11, বেতন দেওয়া হবে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে লোক নেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ের 2 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে প্রত্যেকটা যে পদ দেওয়া আছে প্রত্যেকটা পদে কিন্তু তোমাদের কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে 6 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, তোমাদের বেতন দেওয়া হবে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত এবং লোক নেওয়া হবে 3 জন। তোমাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বাংলায় 25টি শব্দ এবং ইংরেজিতে 30টি শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ডের। 7 নম্বর হচ্ছে 7 মুদ্রা খরিদ কামা কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, বেতন দেওয়া হবে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। লোক নেওয়া হবে 6 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তোমাদের কম্পিউটারের দক্ষতায় থাকতে হবে। বাংলায় প্রত্যেক মিনিটে 45টি শব্দ লিখতে হবে এবং ইংরেজিতে 70টি শব্দ লিখতে হবে। তো এটা আর বলতে চাচ্ছি না, তোমরা এটা দেখো, তোমরা দেখে নাও। যদি এরকমভাবে বলতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেক্ষেত্রে বলতে চাচ্ছি না। তো আমি এক নজর করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্টপ করে তোমরা এখান থেকে সুন্দর করে দেখে নাও। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে নিবে। তারপর হচ্ছে 8 নম্বর হচ্ছে ফটোগ্রাফার, বেতন গ্রেড 14, বেতন দেওয়া হবে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে লোক নেওয়া হবে 4 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, বিভিন্ন ধরনের ক্যামেরা পরিচালনা ও ফটোগ্রাফি, ডার্করুমের কাজ, কেমিক্যাল ব্যবহার ও ফটোগ্রাফি ল্যাবরেটরি পরিচালনা অভিজ্ঞতা সম্পন্ন এবং কম্পিউটার চালায় দক্ষতা থাকতে হবে। অবশ্যই কিন্তু তোমাদের ক্যামেরা চালানোর দক্ষতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা কিন্তু থাকতে হবে। 9 নম্বর হচ্ছে ওয়্যারলেস অপারেটর, বেতন গ্রেড 15, স্কেল তোমাদের যে বেতন দেওয়া হবে সেটা হচ্ছে 9,700 থেকে 23,490। আর এখানে তোমাদের পদ হয়েছে 21টি পদ। তোমাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ বৈদ্যুতিক ও বেতার সম্প্রতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান সম্পন্ন এবং টেলিগ্রাফিতে প্রতি মিনিটে 20টি শব্দ গ্রহণ ও প্রেরণের দক্ষতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তবে টেলিযোগাযোগের প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। এখানে কিন্তু তোমাদের দেওয়া হয়েছে, এখানে সকল জেলা না, এখানে কিছু জেলা দেওয়া হয়েছে, এই জেলাটি আবেদন করতে পারবে। সেটা হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, চট্টগ্রাম, বান্দরবান, ফেনী, নোয়াখালী, রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর, রংপুর, কুড়িগ্রাম, খুলনা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বগুড়া, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, এই কয় জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 10 নম্বর হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড 16, বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে লোক নেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এটাও কিন্তু সকল জেলা। তো তারপর হচ্ছে 11 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম এটা হচ্ছে কম্পিউটারের মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16। তোমাদের বেতন দেওয়া হবে ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। লোক নেওয়া হবে ৪ জন। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি বাংলাতে ২০টি শব্দ লিখতে হবে প্রতি মিনিটে এবং ইংরেজিতে লিখতে হবে ২০টি শব্দ প্রতি মিনিটে। এছাড়া computer word processing, mail, fax machine ইত্যাদি চালানোর অবশ্যই দক্ষতা কিন্তু থাকতে হবে। তো তারপর হচ্ছে তোমাদের ১২ নম্বর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড ১৬। তোমাদের বেতন দেওয়া হবে ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে লোক নেওয়া হবে ৩ জন। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ফটোগ্রাফি, কেমিক্যাল তৈরির পর্যাপ্ত জ্ঞান, ছবি মুদ্রণ ও প্রক্রিয়াকরণের অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট বিষয়ে কম্পিউটার চালায় দক্ষতা থাকতে হবে। এখানে সকল জেলা আবেদন করতে পারবে। তারপর হচ্ছে ১৩ নম্বর রিসিপশনিস্ট। ১৩ নম্বর হচ্ছে রিসিপশনিস্ট, বেতন গ্রেড ১৬, বেতন দেওয়া হবে ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে লোক নেওয়া হবে এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অবশ্যই কম্পিউটার চালানো থাকতে, ডাটাবেস পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত এবং দক্ষতা হতে হবে। গ হচ্ছে উচ্চ, এখানে উচ্চতা দেওয়া হচ্ছে পুরুষের ক্ষেত্রে ৫ ফিট ৬ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে ৫ ফিট ২ ইঞ্চি। বুকের মাপ হতে হবে অবশ্যই পুরুষ মহিলাদের জন্য একই ৩০ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি। সো গাইজ, জানি না বোঝাতে পারছি কিনা, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবা। এখানে সকল জেলার ছেলে মেয়ে আবেদন করতে পারবে, অবশ্যই কিন্তু প্রত্যেকটাতে কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো গাইজ, এই ছিল মূলত ভিডিও, তোমাদের কি সব দেখিয়ে দিলাম। তারপরে এক নজর করে সবাইকে দেখিয়ে দিচ্ছি, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তোমরা এখান থেকে দেখে নেবে। আর যদি তোমাদের এটা লিঙ্ক লাগে তাহলে কমেন্ট করবে, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিব।